নিজের ব্যক্তিত্ব ধরে রাখার পনেরোটি টিপস। আপনি যদি আপনার নিজের ব্যক্তিত্ব ধরে রাখতে চান তাহলে এই পনেরোটি উপায় আপনাকে মানতে হবে। এক, আগে আপনি যাকে দেখবেন তাকে সালাম দিবেন। দুই, সকলের সাথে হাসি মুখে কথা বলবেন। তিন, কথা শুনুন বেশি, বলুন কম। চার, হাসি চলে কখনো মিথ্যা বলবেন না। পাঁচ, ভুল হলে সবসময় সরি বলবেন। ছয়, যার সাথে কথা বলবেন ধীরে ধীরে আস্তে আস্তে বুঝিয়ে বুঝিয়ে কথা বলবেন। সাত, আগে অন্যের কথা শুনুন, পরে নিজে বলুন। আট, কখনো কারো সাথে তর্কে জড়াবেন না। নয়, কারো কাছে কখনো নিজেকে বড় প্রমাণ করার চেষ্টা করবেন না। দশ, কখনো কারো সাথে রাগ করবেন না, কারণ রেগে গেলেন তো হেরে গেলেন। এগারো, কথা দিয়ে কথা রাখুন। বারো, সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকুন। তেরো, পারলে কাউকে খাওয়াবেন, কারো কাছ থেকে জোর করে খেতে যাবেন না। চোদ্দ, মুখ ও শরীর গন্ধমুক্ত রাখুন, দুর্গন্ধ যেন আপনার থেকে না ছড়ায়। পনেরো, সবসময় সবার সাথে ভদ্র আচরণ করুন।